সুপ্রিয় শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। আজকের এই ভিডিওতে সপ্তম শ্রেণী বাংলা বইয়ের পৃষ্ঠা নং ষাট থেকে উনসত্তর পৃষ্ঠার ছকগুলো আমরা পূরণ করব। চতুর্থ অধ্যায়ের চারপাশের লেখার সাথে পরিচিত হই। এখানে কিছু ছবি দেওয়া আছে, এই ছবিগুলো দেখে আমাদের বুঝতে হবে এই ছবিগুলো কি এবং এর ব্যবহার এবং আমরা কোথা থেকে কোথায় কোথায় এই ছবিগুলো আমরা দেখতে পাই। তাহলে শিক্ষার্থীরা, আমরা এই ছবিগুলো ভালোভাবে দেখে নিই, তারপর এই ছকগুলো পূরণ করব। তাহলে চলো এখন আমরা এই ছকটি পূরণ করি। প্রথম ছবিতে দেওয়া আছে এটি কি নামে পরিচিত? এটি ব্যানার নামে পরিচিত। এর ব্যবহার কি? কোনো স্থানে বৃক্ষ মেলা হয়েছে বোঝানোর জন্য এর ব্যবহার করা হয়েছে। এই রকম নমুনা তুমি কোথায় দেখেছ? এরকম নমুনা স্কুলের মাঠে, কুরবানির সময়, রাজনৈতিক, ধর্মীয় বা সাংস্কৃতিক বিভিন্ন অনুষ্ঠানে আমরা এই রকম ছবি দেখেছি। এখানে এটা কি বোঝানো হয়েছে? এটি ফেস্টুন নামে পরিচিত। এর ব্যবহার কি? জীবনগড়ি পাঠাগারের প্রচারণার জন্য এটি ব্যবহার করা হয়েছে। এরকম নমুনা তুমি কি কোথায় দেখেছো? স্কুলের গেটের দুপাশে, মার্কেটের দালানের সামনে ইত্যাদিতে আমরা এরকম ফেস্টুন দেখতে পাই। তারপর এই ছবিটিতে কি দেখা যাচ্ছে? এখানে একটি পোস্টার নামে পরিচিত। এই এর পোস্টারের ব্যবহার কি? হলদিয়া উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে বিজ্ঞান মেলা সম্পর্কে শিক্ষার্থীদের জানাতে ও তাদের অংশগ্রহণে উৎসাহিত করার জন্য এর ব্যবহার করা হয়েছে। এরকম নমুনা তুমি কি কোথায় দেখেছো? হ্যাঁ, নির্বাচনের সময়ে দেয়ালে সাঁটানো এবং দড়িতে টাঙানো অবস্থায় দেখেছি। এখন এটি কিসের ছবি? এটি কি নামে পরিচিত? এটি প্লেকার্ড নামে পরিচিত। এই প্লেকার্ডের ব্যবহার কী ছিল? স্লোগানের মাধ্যমে ভাষা আন্দোলনের গুরুত্ব প্রচারের কাজে এর ব্যবহার করা হয়েছে। এরকম নমুনা তুমি কি কোথাও দেখেছো? কোথায় দেখেছো? বিভিন্ন মিছিলে প্লেকার্ড ব্যবহার করা হয়। এই ছবিতে কি দেখা যাচ্ছে? এটি কি নামে পরিচিত? এটি একটি বিলবোর্ড নামে পরিচিত। এই বিলবোর্ডের ব্যবহার কি হয়েছে? শিশুদেরকে টিকা দিতে উৎসাহিত প্রদানের জন্য প্রচারণার কাজে ব্যবহার করা হয়েছে। এরকম নমুনা তুমি কি কোথায় দেখেছো? রাস্তার পাশে, চৌরাস্তার মোড়ে এরকম বিলবোর্ড আমরা দেখতে পাই। এখন এই ছবিটিতে কি দেখা যাচ্ছে? এখানে দেখা যাচ্ছে এটি নোটিশ নামে পরিচিত। এই নোটিশের ব্যবহার কি হয়েছে? শিক্ষার্থীদের শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে প্রভাত ফেরিতে বিষয়ক কার্যক্রমে শিক্ষার্থীদের অংশগ্রহণ করার ব্যাপারে জানতে ও অংশগ্রহণে উৎসাহিত করানোর জন্য ব্যবহার করা হয়েছে। এই ছবিটিতে দেখা যাচ্ছে এটি কি নামে পরিচিত? এটি লিফলেট নামে পরিচিত। লিফলেটের ব্যবহার কি হয়েছে? ব্যক্তিগত তথ্য প্রচারের জন্য এ ব্যবহার করা হয়েছে।
এই ছবিটিতে এটি কি নামে পরিচিত? এটি মোড়ক নামে পরিচিত। এর ব্যবহার কি? বিরিয়ানির মশলা প্যাকেটটিতে কি কি উপকরণ আছে এবং পরিমাণ কতটুকু তা জানতে চাওয়ার জন্য ব্যবহার করা হয়েছে। এখন এটি কি নামে পরিচিত? এটি বিজ্ঞাপন নামে পরিচিত। এর ব্যবহার কি? একুশে বই মেলায় ফারহান হুসেনের নতুন বই বের হয়েছে, তার প্রচারের জন্য ব্যবহার করা হয়েছে। এই ছবিটিতে দেখা যাচ্ছে এটি কি নামে পরিচিত? এটি আমন্ত্রণপত্র নামে পরিচিত। এর ব্যবহার কি? নির্দিষ্ট স্থান ও সময়ে নববর্ষ উপলক্ষে মঙ্গল শুভযাত্রা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান সম্পর্কে জানতে ও অংশগ্রহণ করতে আমন্ত্রণ জানানোর কাজে ব্যবহার করা হয়েছে। এরকম নমুনা তুমি কি কোথায় দেখেছ? ঘরের বাইরে বিভিন্ন অনুষ্ঠানে দেওয়ালে সাঁটানো অবস্থায় এবং হাতে করে বিলাতে দেখেছি আমন্ত্রণপত্র। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের ষাট থেকে উনসত্তর পৃষ্ঠার চোখগুলোর সমাধান।